নমস্কার, রামায়ণের আদিকাণ্ডের পরবর্তী অংশে আপনাদের স্বাগত জানাই। আগের পর্বে আপনারা শুনলেন শ্রীরামচন্দ্রের জন্ম বিবরণ, এবার তার পরবর্তী দিকে অগ্রসর হওয়া যাক। আচ্ছা, Bharat, Lakshman ও শত্রুঘ্নের জন্ম বিবরণ। এবার এক অংশে জন্ম লইলেন নারায়ণ, শুনিয়া দুঃখিত বড় কৈকেয়ীর মন। এ এক নারী সুলভ যে এক হিংসা, এক্ষেত্রে তো সে আছে। যখন শুনেছেন যে কৌশল্যার আগে পুত্র হয়েছে, এবার তার এবার রাগ হয়েছে বা দুঃখ পাচ্ছে। এবার আজ হইতে কৌশল্যার যে বাড়িল সোহাগে, মোরে পুত্র কেন বিধি নাহি দিল আগে। ভাবছে এগুলো তো নারী সুলভ হিংসা, মেয়েদের মধ্যে এই হিংসা থাকবেই। তো সেই হিংসাই হয়েছে যে আজ থেকে তাহলে কৌশল্যার আদর আপ্যায়ন যত্ন সব বেড়ে গেল, আর আমাকে তাহলে ভগবান কেন আমাকে আগে পুত্র দিল, ওকেই দিতে হলো, আমাকে দিতে পারত। জ্যেষ্ঠ পুত্র রাজা হয় সর্বশাস্ত্রে বলে, মোরে পুত্র বিধি আগে কেন নাহি দিলে। এবার তিনি বিধিকে, বিধাতাকে এই অভিযোগ করছেন যে জ্যেষ্ঠ পুত্রই তো রাজা হয়, সর্বশাস্ত্রে তো সেটাই লেখা আছে যে বড় ছেলে যে হবে সেই রাজা হবে। তো তাহলে হে বিধি, তুমি আমাকে এটা কেন দিলে না? বলিতে বলিতে হইল গর্ভের বেদন, কৈকেয়ী বলেন কুজি গা করে কেমন। ওই যে কুজি তো সঙ্গেই থাকে মন্থরা, তো এই সমস্ত ভাবনা চিন্তা করছে যে আমার আগে হওয়া উচিত ছিল, ওর আগে হয়ে গেল, ওর ভালোবাসা বেড়ে যাবে, আমার দাম কমে যাবে, এই সমস্ত কুটিল চিন্তাধারা যখন চলছে, হিংসাত্মক চিন্তাধারা, হিংসা আলা চিন্তা যখন চলছে, তখনই এবার গর্ভের বেদনা শুরু হয়েছে। এবার যখনই বেদনা শুরু হয়েছে, কৈকেয়ী কুজিকে বলছে যে কুজি দেখো না আমার না গাটা না কেমন করছে। ছিলেন মায়ের গর্ভে করি পদ্মাসন, শুভক্ষণে জন্মিলেন প্রভু নারায়ণ। কৈকেয়ীর গর্ভে তিনি পদ্মাসনে ছিলেন শ্রীবিষ্ণু, এবং শুভক্ষণ পেয়ে তিনি জন্মগ্রহণ করলেন। কৌশল্যা রানীর পুত্র যেরূপ লাবণ্য, সেই নাক সেই মুখ কিছু নয় ভিন্ন। তো কি করে ভিন্ন হবে? এক সমান নারায়ণ চার ভাগ হয়েছেন, তো একই রকম দেখতে দুই ভাইকে, ভরতকেও একই রকম দেখতে হয়েছে, সেই নাক সেই মুখ একদম সব। কুজি গিয়া জানাইল ভূপতির ঘরে, হইল তোমার পুত্র কৈকেয়ীর উদরে। কুজি এবার গিয়ে রাজাকে বলছে যে তোমার পুত্র হয়েছে ওই কৈকেয়ীর গর্ভে। শুনি দশরথ রাজা আপনা পাশরে, পুত্রমুখ দেখে গিয়া কৈকেয়ীর ঘরে। এই শুনে তিনি এবার কৈকেয়ীর ঘরে গেছেন নিজের পুত্রের মুখ দেখতে। পুত্রমুখ দেখি রাজা অতিহৃষ্ট মতি, ধন বিতরণেতে দিলেন অনুমতি। ওই পুত্র দেখে যে এও তো একই রকম দেখতে, কৌশল্যার যে হয়েছে এও কৈকেয়ীরও সেই হয়েছে, একই রকম দেখতে তার।
তো এবার তিনি বলছেন ধন বিতরণ করো, আমি আরো আনন্দিত আজ, তুমি ধন বিতরণ করো। সুমিত্রার হইলেক গর্ভের বেদন, যমজ উভয় পুত্র প্রসবে তখন। এইবার সুমিত্রা, সে সুমিত্রা তার যমজ পুত্রের জন্ম, তার এবার গর্ভের বেদনা শুরু হয়েছে এবং তারপরে যমজ পুত্রের জন্ম হয়েছে। গৌরবর্ণ হইল দোহে বিষ্ণু অবতার, সুমিত্রা প্রসব হইল যমজ কুমার। তিনি যমজ কুমারের জন্ম দিয়েছেন, বিষ্ণু অবতার। যখন যমজ পুত্র প্রসবে সুন্দরী, জয় জয় হুলাহুলি দিল সব নারী। যখন দুই পুত্র জন্ম হয়েছে যমজ, তখন যে নারীরা তার প্রসবে সাহায্য করছিল তারা সবাই এবার আনন্দিত হয়ে জয় জয়কার হুলাহুলি করছে। দাসী গিয়া দশরথে কহিল গৌরবে, আর দুই পুত্র রাজা সুমিত্রা প্রসবে। তখন বলছে যে আপনার তো কৌশল্যা একজন প্রসব করেছে, কৈকেয়ী একজন প্রসব করেছে, সুমিত্রা দেবী কিন্তু দুজন প্রসব করেছে। শুনিয়া হইল তার আনন্দ অপার, ব্রাহ্মণেরে লুটাইল সকল ভাণ্ডার। তিনি যখন শুনেছেন যে এবার আমার যমজ সন্তান হয়েছে, সুমিত্রা যমজ সন্তান জন্ম দিয়েছে, তখন এবার আর বাকি যা ভাণ্ডার ছিল সব লুটিয়ে দিয়েছেন তিনি। চলিলেন দশরথ পরম কৌতুক, তিন ঘরে দেখিলেন চারি পুত্র মুখ। তো এবার দশরথ তিনি তিন ঘরে গিয়ে চার পুত্রের মুখ দেখেছেন, তার এবার কৌতুক অনুভূত হচ্ছে, আনন্দিত সে, স্বাভাবিক। তিন দণ্ড বেলা হইল গণকের মেলা, খড়িতে গনিয়া দেখে শুভক্ষণ বেলা। তখন এই যে গণৎকার যাদেরকে ডেকে আনা হয়েছিল, সে চার পুত্রের যে শুভ সময় সেটা দেখে গণক বলছেন যে তো সবই শুভ, এমন কোনো জিনিস নেই যেটা অশুভ। সময়, কাল, স্থান সবকিছুই, নক্ষত্র, গ্রহের যে অবস্থান সবই পবিত্র এবং শুভ। সূর্যবংশে আছে বহু রাজার সুকীর্তি, সভা হইতে এই পুত্র রাজ চক্রবর্তী। তো এর আগের যে যতগুলো পাঠ বা পর্ব আপনারা শুনে এসছেন বা শুনেছেন, সেখানে সব কিন্তু ওই সূর্যবংশে এই শ্রীরামেরই যে পূর্বসূরি যারা, তাদের বর্ণনা দেওয়া আছে। এবং সেই বর্ণনাতে আছে যে কেউ ইন্দ্রকে বেঁধে রাখছে, কেউ বংশ উদ্ধারের জন্য কপিল মুনির আশ্রমে চলে যাচ্ছে, কিন্তু তারা যা কীর্তি করেছে সেই কীর্তি শ্রীরামের সামনে কিচ্ছু না। ইনি হচ্ছেন ওই সব ঘটনার রাজ চক্রবর্তী। ইনি ইহার কোষ্ঠীর কি বা করিব গণন, এমন লক্ষণে বুঝি প্রভু নারায়ণ। বলছে এনার গোষ্ঠীর আর কি বিচার করব, যা লক্ষণ আমি দেখতে পাচ্ছি এ তো মনে হচ্ছে ইনি নারায়ণ বসে রয়েছে, স্বয়ং নারায়ণ। যেই জন শুনে প্রভু রামের জনম, ধনপুত্র লক্ষ্মী হয় ভয় পায় যম। যিনি ভক্তিভরে রামের আরাধনা করেন এবং রামের উৎপত্তি বিবরণ রামায়ণে শোনেন, তো তার ধন, পুত্র, লক্ষ্মী সবই লাভ হয় এবং যমরাজ তাকে ভয় পান। Ayodhya য় হইল আনন্দ কোলাহল, ক্ষত্র বৈশ্য শূদ্র সবে করিল মঙ্গল। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র যে চারটে ভাগ ছিল, সেই সকলে মঙ্গল প্রার্থনা করছে এবং আনন্দে রয়েছে সকলেই। গণকে তুষিল রাজা দিয়া নানা ধন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। তখন এই গণককে বিভিন্ন ধন সম্পত্তি দিয়ে তিনি বিদায় দিয়েছেন এবং কৃত্তিবাস বিচক্ষণভাবে সুন্দরভাবে এই ঘটনার বর্ণনা দিলেন। তো এবার আমরা এগোবো শ্রীরামের জন্মে দেবগণের আনন্দ। শ্রীরাম যখন জন্মগ্রহণ করলেন, তার জন্মগ্রহণের পরে দেবগণের যে কি আনন্দ হয়েছিল, এবার সেদিকে এগোনো যাক। রামের জনম শুনি নাচেন সকল মুনি, দণ্ড কমণ্ডলু করি হাতে, স্বর্গে নাচে দেবগণ মর্তে নাচে মর্তজন, হরিষে নাচিছে দশরথে। তো এই স্বর্গের দেবগণ এবং মর্তের যে মর্তজন, যারা মর্তবাসী অর্থাৎ পৃথিবীবাসী যারা, দেবগণও আনন্দিত, পৃথিবীবাসীও আনন্দিত। শ্রীদেব জানির সঙ্গে নাচিছে ব্রহ্মা রঙ্গে, শচী সঙ্গে নাচে শচীপতি, স্থাবর জঙ্গম আর সবে নাচে চমৎকার, উল্লাসিত নাচে বসুমতী। অর্থাৎ যে শচী এবং শচীপতি, দেবরাজ ইন্দ্র এবং তার স্ত্রী, ব্রহ্মা সঙ্গে দেবযানী, এ সহ স্থাবর এবং জঙ্গম, স্থাবর অর্থাৎ যে জড় পদার্থ আর কি, সেই জড় পদার্থ, এবং এই জঙ্গম কথার অর্থ হচ্ছে সজল এবং গতিযুক্ত। তো স্থির যে জিনিস হয় এবং সচল যে জিনিস হয়, সকলেই উল্লাসিত, সকলেই আনন্দিত, সেটাই বোঝানোর চেষ্টা। দিব্য দিব্য আবরণ পরিযত নারীগণ, চলি যায় অনেক সুন্দরী, চলি যায় রাজপথে শ্রীরামের নিরিখেতে, সম্মুখেতে নাচে বিদ্যাধরী। রত্নের প্রদীপ জেলে পুরীপূর্ণা কলহলে, কৌশল্যা হইল পুত্রবতী, গগন মণ্ডলে থাকি দেবগণ বলে ডাকি, জয় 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 রঘুপতি। জন্মিলেন নারায়ণ বধিবারে দশানন, দেবেরে করিতে অব্যাহতি, ইহা শুনে যেই জন কিংবা করে অধ্যয়ন, ভবমুক্ত হয় সেই কৃতি। বৈকুণ্ঠ করিয়া শূন্য প্রকাশিতে নরপুণ্য, অবতীর্ণ পূর্ণ ভগবান, রচিল যে কৃত্তিবাস পূর্ণ করি অভিলাষ, বন্দি আসে বাল্মীকি পুরাণ। তো এই হলো সকলের যে আনন্দ, স্বাভাবিক আনন্দ হওয়াই স্বাভাবিক, কারণ যেভাবে সংসার এবং যে নিয়মে সেগুলো চলার কথা ছিল সে সমস্ত কিছুই ধ্বংস, সে সমস্ত কিছুই বিঘ্নিত হয়েছে এবং সেটা রক্ষা করতে স্বয়ং নারায়ণ বৈকুণ্ঠ থেকে পৃথিবীতে অবতরণ করেছেন। তো সকলেরই আনন্দ হওয়া স্বাভাবিক যে আমাদের যে বিপদ, সেই বিপদ উদ্ধার করতে ত্রাতা এসে মর্তে উপস্থিত। এবার পরবর্তী দিকে এগোনো যাক। শ্রীরামের জন্মে রাবণের বিপদানুভব এবং তন্নিবারণের উপায়করণ। যে যখন শ্রীরাম জন্মগ্রহণ করেছেন সেই লক্ষণ, সেই কিছু লক্ষণ দেখে রাবণ বুঝতে পেরেছে যে বিপদ হয়তো সামনেই উপস্থিত আমার, এবং সেটা যে বিপদ যে আসছে আমি যে আঁচ করতে পারছি সেটা নিবারণ কি করে করা যায় সেটার উপায়ও খোঁজা দরকার। তো কি বলছে?
Ayodhya তে জন্ম যদি নিলেন শ্রীপতি, লঙ্কায় আতঙ্ক দেখে সদা লঙ্কাপতি। অচম্বিতে রাবণের সিংহাসন দোলে, মাথার মুকুট খসি পড়ে ভূমিতলে। তো এই যে বলছিলাম যে কিছু লক্ষণ দেখেছেন তিনি, দেখার পর তার মনে হয়েছে যে বিপদ এবার উপস্থিত। কি সেটা? সেটা হচ্ছে যে হঠাৎ একদিনকে দেখছেন যে তার যে সিংহাসনে তিনি বসে রয়েছেন সেই সিংহাসন দুলে উঠেছে এবং মাথার যে মুকুট সেইটা হঠাৎই খসে মাটিতে পড়ে গেছে। এগুলো কুলক্ষণ। দশমুখে হায় হায় করে দশানন, অচম্বিতে মুকুট খসিল কি কারণ? ঠিক যে হঠাৎ করে এরকম আমার মুকুট এরকম খুলে পড়ে গেল কেন? কোথা গেল ইন্দ্রজিৎ আনো গান্ডিবান, পৃথিবী বাসুকি কাটি করি খান খান। তো উনি তো প্রবল ক্ষমতা সম্পন্ন একজন রাক্ষস সম্রাট। তো ইন্দ্রজিৎ হলেন তার পুত্র। এই ইন্দ্রজিতের বর্ণনা আসবে আরো পরে। ইনি ইন্দ্রকে বেঁধে নিয়ে এসেছিলেন, যে কারণে ইন্দ্রকে জিতে নিয়ে এসেছিলেন বলে এনার নাম হচ্ছে ইন্দ্রজিৎ। রাবণ বলছেন কোথায় গেল ইন্দ্রজিৎ, গান্ডিবান নিয়ে আসো তাকে, বলো তাকে আনতে। পৃথিবী বাসুকি সব কেটে আজকে খান খান করে ফেলবো, যে আমার বিপদ হতে পারে এরকম জিনিস যদি বসুমতী পৃথিবীতে জন্মায় তাহলে সেই বসুমতী পৃথিবী রাখার কোনো মানে হয় না, কেটে খান খান করে ফেলবো, আমার এতদূর ক্ষমতা আছে তো। হেনকালে কহেন ধার্মিক বিভীষণ, জন্মিয়াছে যে তোমারে বধিবে জীবন। বিভীষণ ইনি রাবণের নিজের ভাই, তবে ইনি ধার্মিক, পিতার দিক থেকে পেয়েছিলেন তিনি গুণ, সেজন্য তিনি ধার্মিক এবং পিতারও খুব প্রিয় ছিলেন। তো ইনি ওই লক্ষণ বুঝতে পেরেছেন, বুঝতে পেরে উনি বলছেন যে যে জন্মেছে সেই কিন্তু তোমার জীবন নাশ করবে, তোমার মৃত্যুর কারণ হবে আর কি। পৃথিবীর প্রতি ক্রোধ করো কি কারণ, তোমারে বধিতে জন্ম নিল নারায়ণ। তো এই যে একটু আগে বলছিল যে পৃথিবী বাসুকি সব কেটে খান খান করে ফেলবো আমি, আমার যদি বিপদ পৃথিবীতে হয়, পৃথিবী যদি তার জন্ম দেয় বা সেখানে যদি সে জন্ম নেয়। তখন বিভীষণ উনি বলছেন যে পৃথিবীর উপর রাগ করছো কেন, তোমাকে বধ করবে বলে, তোমায় বধ করবে বলে ভগবান নারায়ণ স্বয়ং নিজে জন্মগ্রহণ করেছেন। আর কারো অপরাধ নাহি দশানন, বাসুকি কাটিতে এবে কহ কি কারণ। বাসুকি অর্থাৎ একটা প্রচলিত কথা আছে, বাসুকির নাগের যে মাথা হয় তার উপরে পৃথিবী বিরাজমান। তো সেটাই বলছে যে সেই নাগরাজ তাকে কাটার কি মানে আছে, তুমি যে বলছো যে পৃথিবীকে কেটে ফেলবো, বাসুকি কেটে ফেলবো, এটা তো কাটার বা তাদেরকে মারার কোনো কারণ নেই, কারণ নারায়ণ নিজে জন্মগ্রহণ করেছেন। এই কালে আকাশেতে হইল দৈববাণী, দশরথ ঘরেতে জন্মিল চক্রপাণি। ওই সময় যখন এই সমস্ত কথা হচ্ছে রাবণ এবং বিভীষণের মধ্যে সম্পূর্ণ রাজসভায়, তখন হঠাৎ ওই দৈববাণী হয়েছে এবং দৈববাণীতে বলছে যে দশরথের ঘরে চক্রপাণি অর্থাৎ নারায়ণ তিনি জন্মগ্রহণ করেছে। চক্রপাণি অর্থাৎ যার হাতে চক্র থাকে। শুনিয়া চিন্তিত বড় রাজা দশানন, ডাক দিয়া বলে শুনো শুক ও সারণ। শুক ও সারণ এরা হলো পক্ষী, এরা হলো গুপ্তচর বলা যেতে পারে বা পত্রবাহক বলা যেতে পারে। রাবণের এই দুই মন্ত্রী ছিল। এই হচ্ছে সেই শুক এবং সারি যারা দশরথের সময় বলেছিল, শুক বলেছিল যে দশরথ রাজা উনিও ব্যথিত আমাদের এরকম দুরবস্থায়, সারিকে বোঝাচ্ছিল। কিন্তু এখানে সারণ হচ্ছে অন্য আরেকজন পত্রবাহক তার, সেও পক্ষী। তো সেই শুক এবং সারণ তাদেরকে ডেকে পাঠিয়েছে দশানন। একে একে দেখে এসো পৃথিবী ভুবনে, আমার শত্রুর জন্ম হইল কোনখানে। তো এই দুই পক্ষী তাদেরকে বলছে যে যাও গিয়ে দেখে আসো, পৃথিবীতে প্রত্যেক ঘরে যাবে, গিয়ে দেখবে আমার যে শত্রু সে কোন ঘরে জন্মেছে। এখনই মারিব তারে অতি শিশুকাল, প্রবল হইলে সেই বাড়িবে জঞ্জাল। বলছে এখনই ছোট আছে, এখনই মেরে দিই, ও বড় হবে, ওর জঞ্জাল ঝামেলা আরো বাড়বে, তার থেকে এখনই শেষ করে দেওয়া উচিত। রাবণের আজ্ঞা চর বন্দিলেক মাথে, সমুদ্রের পার হইয়া গেল ভাবিতে। তো রাবণের আজ্ঞা পেয়ে এবার তারা সমুদ্র পার হয়ে খুঁজতে যাচ্ছে যে কোথায় এই ঘটনা ঘটেছে। পরম বৈষ্ণব দূত শুক ও সারণ, বাসবের দাড়ি তারা জানে ত্রিভুবন। আচ্ছা, এনারাও কিন্তু দেবলোকের সঙ্গেই জড়িত ছিলেন। এই বাসবের তারা হচ্ছে দাড়ি ছিল, মানে দ্বাররক্ষী ছিল ইন্দ্রের। তো এরা হচ্ছে পরম বৈষ্ণব, এটা সবাই জানে। শুক বলে শুনো মোর ভাই রে সারণ, Ayodhya য় বুঝি জন্মিলেন নারায়ণ। তখন ওই শুক সারণ যে পাখি আছে তাকে বলছে, ভাই সারণ, আমার যা মনে হচ্ছে যে এই Ayodhya তেই মনে হচ্ছে নারায়ণ জন্মগ্রহণ করেছেন। আজি শুভ দিন হইল আমাদোহাকার, ভাগ্যফলে দেখি গিয়া চরণ তাহার। বলছে এই রাবণ যা বলে পাঠালো আমাদেরকে, এতে করে একটা লাভ হয়েছে। লাভ হয়েছে কি, যে আমরা গিয়ে শ্রী নারায়ণের চরণ দেখে আসতে পারবো। এত বলি Ayodhya য় দিল দর্শন, দেখিল Ayodhya যেন বৈকুণ্ঠ ভুবন। স্বাভাবিক, যেখানে নারায়ণ নিজে সশরীরে এসে উপস্থিত হয়েছেন, তো সেইখানের জায়গা তো বৈকুণ্ঠ হবেই। বৈকুণ্ঠ ছেড়ে নারায়ণ যেখানে আসেন সেই জায়গা স্বয়ং বৈকুণ্ঠ হয়ে যায়। তো এসে এরা দেখছে Ayodhya তো বৈকুণ্ঠর মতো লাগছে, একেবারে স্বর্গীয় ব্যাপার। রতন প্রদীপ জ্বলে প্রতি ঘরে ঘরে, তৈল হরিদ্রায় পথে চলিতে না পারে। মানে সব ঘরে একেবারে রত্ন দিয়ে প্রদীপ জ্বলছে, আর তৈল হরিদ্রা মানে একেবারে রাস্তাঘাট আনন্দের যে একটা লক্ষণ হয়, শুভ লক্ষণ, সে সমস্ত কিছু সেই জায়গায় বিদ্যমান। অলক্ষিতে সান্দাইল কৌশল্যার ঘরে, বসিয়াছেন কৌশল্যা শ্রীরামে কোলে করে। তো এরা চুপি সারে মাতা কৌশল্যার ঘরে গিয়ে ঢুকেছে। ঢুকে দেখছেন যে মাতা কৌশল্যা তিনি শ্রীরামকে কোলে করে নিয়ে বসে আছেন। যাহার মানসে থাকে যেরূপ বাসনা, সেই রূপে প্রভুরে দেখে সেই জনা। তো যে যেরকম ভাবে, খুব বড় কথা লেখা আছে, যে যে রূপে নারায়ণকে তপস্যা করেন বা তার পূজা করেন, যে ভাবমূর্তি মাথায় রেখে, যেরকম ভাবে এই ভাবমূর্তি মাথায় রেখে করা হোক না কেন, সেই ভাবমূর্তিতেই তার সামনে প্রতীত হচ্ছেন। তো এই শুক এবং সারণ এরা যে অবস্থাতে দেখতে চাইবে, এখন ওই মাতা কৌশল্যার কোলে শ্রীরাম বসে রয়েছেন, এটা জগতের সবাই দেখতে পাচ্ছে, কিন্তু নারায়ণ যেহেতু উনি সকলকে সেই হিসাবেই দেখা দিচ্ছেন যার মধ্যে সেই দূরদৃষ্টি রয়েছে এবং সত্যিই যে পরম বৈষ্ণব, তো সে তাকে যে রূপে দেখতে চাইছে সে তাকে সেই রূপেই দেখবে, মায়ের কোলে বসে রয়েছে। পরম বৈষ্ণব তারা ভাই দুইজন চতুর্ভুজ রূপে দেখিলেন নারায়ণ। ওই যে বললাম যে যার যেরকম মন হবে সে সেরকম দেখতে পাবে। তো এনারা পরম বৈষ্ণব ছিলেন দুইজন, এনারা দেখতে পাচ্ছেন যে চতুর্ভুজ হয়ে নারায়ণ নিজে বসে রয়েছে মাতা কৌশল্যার কোলে। শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুণ্ডল কানে হৃদে বনমালা। এই হচ্ছে তার বর্ণনা, নারায়ণের বর্ণনা। চতুর্ভুজ যে শঙ্খচক্র গদাপদ্ম যা থাকে এবং কিরীট কুণ্ডল মালা, তার যে নারায়ণের যে রূপ, সেই রূপেই তারা তাকে দেখতে পাচ্ছে। শতকোটি ব্রহ্মা তারে করিছে স্তবন, প্রভুর শরীরে দেখে এ তিন ভুবন। তো তিনি পালনহার, সেই যে বিশ্বরূপ, সেই বিশ্বরূপ এরা দেখতে পাচ্ছে যে মাতা কৌশল্যার কোলে নারায়ণ বসে রয়েছেন ঠিকই, কিন্তু বিশ্বরূপ নিয়ে বসে রয়েছেন, মানে ইনি আর কেউ নয়, ইনি নারায়ণ, ইনি সেই পরম সত্য। প্রসঙ্গেতে দেখিল যে সর্বপরিষদ সনক sanatan আদি প্রহ্লাদ নারদ, এই রূপে দুই ভাই প্রভুরে দেখিয়া সহস্র প্রণাম করে ভূমে লুটাইয়া। তো এই যে বললাম বিশ্বরূপ দেখেছেন, সেখানে দেখছেন যে তার যত মানে বিষ্ণু ভক্ত সকলে সেখানে বসে রয়েছেন, সনক sanatan প্রহ্লাদ নারদ সকলে বসে যে স্তুতি যে স্তবন করেন নারায়ণের, সেই যে দিব্য যে ছবি, সেই দিব্য ছবি তারা দুই ভাইতে দেখতে পেয়েছে এবং দেখে তারা সহস্রবার প্রণাম করছে এবং লুটাচ্ছে আনন্দে যে আমরা কি দেখতে পাচ্ছি চোখের সামনে। ভক্তিভাবে করে অনেক প্রণিপাত, স্তবন করিছে তারা করি জোর হাত। রাক্ষসের জাতি মোরা বড়ই অধম, তোমার মহিমা জ্ঞানে আমরা অক্ষম। তখন এই শুক আর সারণ এরা তো এখন এই মুহূর্তে রাক্ষস প্রজাতির মধ্যে রয়েছে, সমস্ত দৈব গুণ তো তাদের নিয়ে নেওয়া হয়েছে, দেবত্ব তো আর নেই, তো এবার তারা রাক্ষসের মধ্যে পড়েছে। এইবার তাই বলছে যে ভক্তি করে তারা প্রণিপাত করছে, প্রণিপাত নমস্কার করে জোর হাতে বলছে রাক্ষসের জাতি তো হয়েই গেছে, আমরা বড়ই অধম, তো তোমার যে মহিমা, সেই মহিমা যে আমরা মন্ডন করব, মহিমা যে বলবো, সেটাতে তো আমরা অক্ষম, কি করে সম্ভব? এই বিশ্বরূপের আমরা কি করে বর্ণনা করতে পারি? যে পদ ব্রহ্মাদি দেব নাহি পায় ধ্যানে, হেন পদপাদ্য দেখি প্রত্যক্ষ প্রমাণে। এই নিবেদন করি শুনো মহাশয়, তব পদপাদ্যে যেন সদা মন রয়। তো এনাদের তো দেবত্ব হরে নেওয়া হয়েছে, এনারা এখন রাক্ষস হয়ে গেছেন এবং সমস্ত দৈব গুণ তাদের চলে গেছে। কিন্তু যখন এনারা এসে দেখেছেন যে শ্রী নারায়ণের সেই বিশ্বরূপ এবং সব তার যে বিষ্ণু ভক্তরা তার পায়ের কাছে বসে মানে স্তুতি করছেন, সেই বিশ্বরূপ যখন তারা দেখেছেন, দেখার পরে তারা বলছেন যে ধ্যানে ব্রহ্মাদি ধ্যান করে যে চরণ দেখতে পান না, সেই চরণ আমরা নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি, আমরা এতদূর পুণ্যবান হয়েছি। তো আমার এই নিবেদন আছে মহাশয়, যেন তোমার ওই পদপাদ্যে অর্থাৎ তোমার পায়ে আমাদের যেন সদা মন থাকে, আমরা যেন মনের দিক থেকে যেন সবসময় তোমার অনুসারী হয়ে থাকতে পারি। কৃপার সাগর প্রভু তুমি গুণধাম, এত বলি গেল তারা করিয়া প্রণাম। এবং তারা এবার নমস্কার করে বন্দনা করে তার চরণ তারা এবার চলে গেল। পথে যেতে দুই ভাই ভাবিলেক মনে, এ কথা কহিব না সে পাপী দশাননে। এবার এরা দুই ভাই বলছে যাওয়ার সময় যে আমরা তো দেখে এসেছি নারায়ণ ওখানে মায়ের কোলে শুয়ে রয়েছে, আমরা এই কথা কিন্তু গিয়ে রাবণকে বলবো না। চক্ষুর নিমেষে তারা লঙ্কাপুরে গিয়া রাবণেরে কহে কথা আগে দাঁড়াইয়া, একে একে দেখিলাম এতিন ভুবনে, তোমার কি শত্রু আছে নাহি লয় মনে। যে আমরা তখন এরা বলে গেছে, যাওয়ার সময় বলছে যে দশাননকে এই কথা বলা যাবে না যে সত্যি নারায়ণ জন্মগ্রহণ করেছে। তারা এবার লঙ্কায় গিয়ে বলছে যে আমরা হেন কোনো ঘর নেই যে ঘর আমরা খুঁজিনি, সব জায়গায় খুঁজেছি, কিন্তু তোমার যে শত্রু হতে পারে এই রকম তো আমি কিছুই দেখলাম না। মুকুট খসিল রাজা হবে অপমান, সকল তীর্থের জলে তুমি করো স্নান। বলছে যে তোমার যে মুকুট খুলে পড়ে গেছে এইটাতে তোমার অপমান হবে, তো সেই অপমান যেটা হবে সেইটা নিবারণের একটা উপায় আছে। তুমি সব তীর্থের যে জল হয়, যত ধরনের তীর্থ আছে সেই সব তীর্থের যে জল হয় সেই জল দিয়ে যদি তুমি স্নান করো, তো এই যে একটা ঘটনা দুর্ঘটনা যেটাই ঘটে থাকুক সেটা কেটে যাবে। সুবর্ণ করহ দান দিন দ্বিজ নরে, অমঙ্গল ঘুচিবে, আপদ যাবে দূরে। এনারা এবার রাবণকে বুদ্ধি দিচ্ছেন, একে তো সত্যি চেপে গেছেন, তারপরে এসে বুদ্ধি দিচ্ছেন যে শোনো, ওই যেটা ঘটেছে তোমার সাথে ঘটনা, ওইটা কাটা যায়, ওটা কাটতে গেলে সব যে তীর্থ সেই তীর্থের জল দিয়ে স্নান করো, গরিব ব্রাহ্মণদেরকে ধন সম্পত্তি দান করো, এতে করে তোমার যা সমস্যা আছে সেগুলো সব কেটে যাবে। দশ মুখ মেলিয়া রাবণ রাজা হাসে, কেতকী কুসুম যেন ফুটে ভাদ্র মাসে। কেতকী কুসুম অর্থাৎ কেয়া ফুল। তো সেটাই বলছে যে এদের এই কথা শুনে রাবণের ভালো লেগেছে, যে ঠিকই হয়তো বলছে, কারণ আমার শত্রু আর কে হতে পারে। তখন বলছে যে ঠিক আছে, ভালো কথা, তোমরা যেটা বললে সেটা ভালো, এবং আনন্দিত হয়েছে। তো সেটাই বলছে যে সেই যে হেসে ফেলেছেন সেটা দেখে যেন মনে হচ্ছে যে কেয়া ফুল ফুটেছে ভাদ্র মাসে। না বুঝিয়া কথা কহ ভাই বিভীষণ, আমার কি শত্রু আছে হেন লয় মন। রাবণের কথা শুনি বলে বিভীষণ, পরিণামে এই কথা করিবে স্মরণ। তখন ওই বিভীষণকে রাবণ বলছে যে তুমি না বুঝে এ সমস্ত ফালতু কথা বলো কেন, আমার মৃত্যুর সময় উপস্থিত, এই উপস্থিত, তা উপস্থিত, আমার কে শত্রু হতে পারে, এরকম মনই বা হলো কি করে তোমার যে আমার শত্রু হয়েছে। তখন এই বিভীষণ বলছেন যে ঠিক আছে, তোমার আমার কথা শোনার কোনো দরকার নেই তাহলে, কিন্তু এর যে পরিণামটা হবে সেই পরিণামে তুমি কিন্তু এটা স্মরণ করো যে আমি কিন্তু একদিন বলেছিলাম তোমাকে। রাবণ সমুদ্র বলি লাগিল ডাকিতে, আসিয়া সমুদ্র দাঁড়াইল জোর হাতে। এবার যখন এই সমস্ত কথা হয়ে গেছে তখন এবার তো সমুদ্রকে যে বলেছিল ঢেউ ফেউ আমার সামনে একদম ওসব চলবে না, একেবারে মৃদু মৃদু বইবে, তো দাস হয়েছে এখন, তো সেই দাসকে ডেকে পাঠানো হয়েছে। সমুদ্র হয়েছে তার দাস, সে দাসকে ডেকে পাঠিয়েছে, শোনো এদিকে। তো সমুদ্র এসে এবার জোড়াতে দেয়, বলুন প্রভু কি আজ্ঞা আছে আমার। রাজা বলে পৃথিবীতে যত তীর্থ আছে সকল তীর্থের জল আনো মোর কাছে। বাক্যমাত্র বলিতে বিলম্ব না হইল, সকল তীর্থের জল সম্মুখে আইল। স্বাভাবিক, সব যে নদী সেই নদী তো এসে সমুদ্রতেই মিশবে। তো সেই সমুদ্রকে ডেকে নিয়ে এসেছে যে শোনো শোনো এদিকে এসো, কথা আছে তোমার সাথে, একটা কাজ আছে। সব যে তীর্থ, যত তীর্থ হয় সে সব তীর্থের জল কিন্তু আমাকে এক্ষুনি লাগবে আমার। সমুদ্র বলছে ঠিক আছে প্রভু আমি এক্ষুনি এনে দিচ্ছি। বলে সেই সমুদ্রের সব জল এনে তাকে দেওয়া হয়েছে। তীর্থ জলে দশানন করিলেন স্নান, দরিদ্র দুঃখীকে রাজা করে স্বর্ণদান। এবার ওই জলে স্নান করেছেন উনি, এবং ওই যে শুক আর সারণ যেটা বলে গেল যে রাজা তুমি গরিব ব্রাহ্মণদেরকেও দান করো সোনা, তো সেটাও করা হয়েছে। যতে কাঞ্চন দিল নাম নব কত, ধেনু দান শিলা দান করে শত শত। গরু দান করেছেন, শিলা দান মানে বিভিন্ন যে রত্ন সেইগুলো দান করেছেন। দান পুণ্য করিয়া বসিল দশানন, ভাবিল অমর আমি নাহিক মরণ। কৃত্তিবাস পণ্ডিতের শ্লোক বিচক্ষণ, রামের প্রীতিতে হরি বল সর্বজন। হরি বল।
তো এই দান পুণ্য করে দশানন ভাবছেন যে তো যা সমস্যা হয়েছিল সেটা মিটে গেল, আমি পুণ্য তীর্থের যে পুণ্য জল হয় তাতেও স্নান করে নিলাম, আমি লোকজনকে দানও করে দিলাম, তাহলে তো আর কোনো অসুবিধা নেই। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অংশে। যাওয়ার আগে একটি কথা বলে যেতে চাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সাপোর্ট করুন আমাদের। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর যদি একটু কমেন্টস করে দেন তাহলে আর কিচ্ছু না, পড়ার আগ্রহ বাড়ে এবং মনে হয় যে পড়া সার্থক। ভগবান শ্রীরাম সকলের মঙ্গল করুন, সকলের মঙ্গল হোক। জয় শ্রীরাম।